ওকে, তা আজকে আমরা শিখব ব্রাশ টুলের কাজ। এর শর্টকাট হচ্ছে বি। আচ্ছা, এই ব্রাশ টুলটা আসলে আমি যদি বলি যে শেখার অনেক কিছু আছে, ওকে ফাইন, শেখার অনেক কিছু আছে। আবার যদি বলি যে শেখার কিছুই নেই, তাহলে শেখার কিছুই নেই। সে জিনিসটা কি আমি বলি, ব্রাশ মানে তো আমরা বুঝি রং নিয়ে যারা খেলাধুলা করি, বিশেষ করে আখি ম্যাডাম তো বোঝেন। আখি ম্যাডামের হাতে যদি এক বক্স রং এবং একটা ব্রাশ দেওয়া যায়, মানে আপনি বিভিন্ন প্রকার আর্ট করবেন।
জি ভাইয়া।
আর্টের কি কোনো শেষ আছে বলেন তো? আপনি যত প্রকার চিন্তা ধারণা করবেন সেটাই আর্ট করবেন, তাই না?
জি।
তাহলে কি এটার কি কোনো শেষ আছে, লিমিট আছে বলেন তো আপনি?
না।
না, লিমিট নাই। ঠিক সেম জিনিসটা আমরা এইখানে দেখব। এই ব্রাশ টুলটা সিলেক্ট করার সাথে সাথে এই এখানে একটা প্রিসেট আছে, বা এই যে আইকনটা, এই আইকনটা আমরা এখান থেকে ইউজ করব না, আমরা ইউজ করব একটা প্যালেট হিসেবে। সে প্যালেটটা আসবে উইন্ডো থেকে। তাহলে উইন্ডো থেকে এই যে ব্রাশ, এই যে ব্রাশ, এপাশে ব্রাশ প্রিসেট, এই যে এগুলো ব্রাশের প্রিসেট, বিভিন্ন লেআউট। এই যেমন এটাতে ক্লিক করলাম, এটা এই রকম, আমি এটাতে ক্লিক করব, এটা এই রকম, মানে এক একটা ব্রাশের মুড এক এক রকম। এইখানে ব্রাশ, এখানেও আবার ওই ব্রাশগুলো অনেক মুডে ব্রাশগুলো আছে। আমি একটু বড় করি, মনে হয় এখানে মনে হয় বড়টা হবে না, হ্যাঁ এখানে বড় হবে না। এই যে ইয়া স্ক্রোল আছে এখানে, এখানে স্ক্রোল আছে। এই দেখেন এখানে কত ব্রাশ, এবং আরও হাজার হাজার ব্রাশ আপনি লোড দিয়ে নিতে পারবেন। লোড ব্রাশটা কোথায় যেন দেখলাম, একটু ওয়েট। এই যে নিউ ব্রাশ, এখান থেকে নিউ ব্রাশ সিলেক্ট করা যায়। আচ্ছা, তা আমরা ওইদিকে আপাতত যাচ্ছি না, আমরা এটাও কেটে দিলাম। আমাদের যেহেতু আমরা অনলাইনে কাজ করব কিছু অ্যাডভার্টাইজিং ইয়া নিয়ে, টেমপ্লেট নিয়ে, বলা চলে টেমপ্লেট বা ডিজাইন নিয়ে, যার কারণে এই ব্রাশ ডিজাইনটা আমাদের খুব বেশি লাগবে না। তারপরেও আমরা কিছু কিছু জিনিস শিখব, যে জিনিসগুলো না শিখলেই নয়। তা শুধু এটার বেসিক একটা ব্যবহারটা শিখব। তো এখানে ব্রাশটা সিলেক্ট করার সাথে সাথে এখান থেকে আপনারা ব্রাশের বিভিন্ন সাইজ নেবেন। আচ্ছা, এই যে এই ব্রাশগুলোর মধ্যে কিছু নাম আছে। এই প্রথম ব্রাশটাকে বলা হয়, এই যে এই টাইপের ব্রাশগুলোকে বলা হয় সফটনেস ব্রাশ। এই যে এই 1 2 3 4 5, এই পাঁচটাকে বলা হয় সফটনেস বা সফট ব্রাশ, আর এই তিনটাকে বলা হয় হার্ডনেস বা হার্ড ব্রাশ। আচ্ছা, এটার পার্থক্য কি আমরা একটু দেখি।
আচ্ছা, এটার পার্থক্যটা কি আমি একটু দেখি। আমি একটা সফট ব্রাশ নিয়ে এখানে একটা অন্য কালার দিই, ইয়েলো কালার যেহেতু ফোটে না ভালো, আমি একটু রেড কালার দিই।
হিলিং ব্রাশ টুলের কাজ
আমি একটা ব্রাশ করলাম, দেখেন দুই সাইড দিয়ে সফট, মানে একদম হালকা কালার বোঝা যাচ্ছে না। আচ্ছা, এর আগে আপনাকে এই জিনিসটা খেয়াল করতে হবে, এখানে অপাসিটি 100 আছে কিনা এবং এখানে ফ্লো 100 আছে কিনা।
বললাম হিলিং ব্রাশ টুলের কাজ
এই যে মানে এখন বোঝা যাচ্ছে দুই সাইডে দেখেন স্মুথ আছে, কিন্তু আপনি যখন এই হার্ডনেস জিনিসটা নেবেন তখন দেখেন কেমন হয়, একদম হার্ডলি একটা জিনিস। আরে কে আবার ও আচ্ছা, হুমায়ুন ভাই, কামরুল ভাই, আচ্ছা। তা এই হলো দুইটা ব্রাশের মধ্যে পার্থক্য, সফটনেস। আপনারা এই দুইটা ব্রাশ শুধুই চিনে রাখেন, আর এই যে বাকি কোনো ব্রাশকে চেনার প্রয়োজন নাই।
অল্টার।
কেন প্রয়োজন নাই?
যে কোনো একটা জায়গায়
এই ব্রাশগুলো আপনি যখন যখন যেটা দেখবেন সেই অনুপাতে এটাকে ব্যবহার করবেন।
ওই
এগুলো ব্যবহার করে দেখবেন যে কোন ব্রাশটা কেমন।
ওই জিনিসটা আপনি যা থেকে বসাতে পারবেন।
শুধু আপনারা প্রথম দুইটা ব্রাশ সম্পর্কে জেনে রাখেন যে এইগুলো হচ্ছে সফটনেস ব্রাশ আর এইগুলো হচ্ছে হার্ডনেস ব্রাশ। আমি যদি ব্রাশ নিয়ে ক্লাস করি সারা দিন লাগবে আমার, ক্লাস শেষ হবে না। সুতরাং এই ব্রাশটাই হচ্ছে আলাদা একটা জগৎ, বিশেষ করে যারা অনেক উন্নত মানের ক্রিয়েটিভ কাজগুলো করে, যেমন বিভিন্ন প্রকার পেইন্টিং বলেন বা স্ক্র্যাচ বলেন, এই কাজগুলো যারা করে তাদের ব্রাশের প্রয়োজন হয়। এটা অনেক যারা অনেক বড় চিন্তাধারা নিয়ে কাজ করতে চায় তাদের জন্য, যেগুলো বাংলাদেশের কেউ করে না, আমিও করি না বিধায় খুব বিস্তারিত জ্ঞান আমার নাই, আমি যা শুধু ব্রাশের ব্যবহারটাই শুধু জানি। ক্লিয়ার? এখন এই ব্রাশের কিছু ইয়ে আছে, যেমন এই যে পেন্সিল টুল, পেন্সিলও একটা ব্রাশের মতো। আমি এখানে এই যে 1% একটু সাইজটা একটু বাড়ায় দিই, এই দেখেন পেন্সিলের মতো। আপনি কিছু লিখবেন, আপনি কিছু আর্ট করবেন। আমার যদিও আর্ট করা হাত ভালো না, মানে ফোনে অনেক সময় আমরা আর্ট করি না, সে আর্টিস্টই মনে করেন। যাই হোক, মানে এটা পেন্সিল টুল, এগুলা খুব বেশি লাগে না, আমি আবারও বলতেছি এগুলো খুব বেশি লাগে না। আচ্ছা, কালার রিপ্লেস টুল, এটা আমাদের একটু প্রয়োজন আছে। আমরা একটা গুগলে যাই, একটা কিছু প্রোডাক্ট সার্চ করে নিয়ে আসি। কি নিয়ে আসা যায়, টি শার্ট সাপোজ আমি, আচ্ছা এটাই নিয়ে আসি, সেভ সেভ অ্যাস।
আচ্ছা, এখন আমি এটাকে কালার রিপ্লেস করব, মানে এই এখানে যে কালারটা আছে সেই কালারটাকে আমি রিপ্লেস করব। তো সেটা এটাকে আমি ইয়ে করে এখানে আমি দেখব যে আমার টলারেন্স কতটুকু আছে। আমি টলারেন্স আমি একটু বাড়ায় নেই, এখানে আমি কন্টিনিউয়াস রাখলাম এবং এখানে কালারই রাখলাম, কোনো সমস্যা নেই।
খেলা খেলাধুলা করতে সব নাই।
আচ্ছা, আমি কাজটা করতেছি, আপনারা দেখেন শুধু, আমি এর পার্থক্যটা একটু পরে বোঝাচ্ছি যে কালার রিপ্লেস দিয়ে আমি কেন কালারটা রিপ্লেস করলাম। আর আচ্ছা আচ্ছা সরি, আমার একটু ভুল হয়ে গেছে। আমি আচ্ছা আচ্ছা ভুল হয়েছে দেখে আমি আপনাকে শিখাইতে পারবো। আমি ভালো যে জিনিসটা শেখানোর কথা আমি সেই জিনিসটা একটু শেখানোর দরকার। আচ্ছা, আমি এটাকে অফ করে রাখলাম। আমি তিনটা কাজ করব, একটু আপনারা মনোযোগ মানে একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি তিনটা কাজ করব শুধু। আচ্ছা আচ্ছা, একটা আমি কালার রিপ্লেস দিলাম, আর একটা এখন ব্রাশ টুল দিয়ে। আপনারাও তো বলতে পারেন যে ব্রাশ টুল দিয়ে দিলেও তো হয়। আচ্ছা, আমি এখন ব্রাশ টুল সিলেক্ট করলাম, এই যে ব্রাশ দিলাম, দেখেন ব্রাশ করলাম। আমি এখন হার্ড ডিস্কটা নেই। আচ্ছা, আমি দ্রুত করতেছি, মনে করেন যে হইল। আচ্ছা আচ্ছা, আপনারা কি কিছু বুঝতে পারতেছেন? দেখেন, হ্যাঁ, এইটাই হচ্ছে, এই জিনিসটা বোঝানোর জন্য আমি এই কাজটা করলাম।
ভাইয়া টি শার্টে তো কিছু থাকলো না।
সেটা হচ্ছে যে কালার রিপ্লেস যখন আমি করব, দেখেন এখানে টি শার্টের শেপটা আছে, টি শার্টের শেপটা আছে। অ্যান্ড সেম কাজটা যখন আপনারা, অনেকে তো বলতে পারে যে আমি ব্রাশ দিয়ে তো আমি কালার দিতে পারি, হ্যাঁ ব্রাশ দিয়ে কালার দিতে পারেন, কিন্তু সে কালারটা এরকম হয়ে যাবে, যেটা কোনো প্রোডাক্ট হিসাবে থাকবে না আর, সেটা একদম ব্লক হয়ে যাবে। তা এই হলো কালার রিপ্লেসের কাজ। আচ্ছা, এখন আবার ব্রাশ টুল দিয়ে যে কাজ করতে পারবেন না তা কিন্তু নয়, ব্রাশ টুলেরও অনেক কাজ আছে। যেমন আমি এখানে যদি এক্স্যাক্টলি কিছু করে দেখাতে পারি তাহলে হয়তো বা ভালো হতো। আচ্ছা, আমি একটু ট্রাই করি। হ্যাঁ, আচ্ছা আমি একটু ট্রাই করি, বেশি না, কিন্তু এটা অ্যাডভান্স লেভেলে। ব্রাশ টুল দিয়ে যে কাজ নাই তা কিন্তু না, কিন্তু এটা অ্যাডভান্স লেভেল, অনেক সময় সাপেক্ষ। আমি এইটুক জিনিস ধরলাম, এটাকে ধরে যেমন আমি এখান থেকে এই ব্লেন্ডিং অপশন থেকে দেখি স্ক্রিন করে দেখি, স্ক্রিন করে দিলাম, স্ক্রিন হইলেও এটা হবে না, মাল্টিপ্লাই তো হবে না, না মাল্টিপ্লাইগুলো অন্য কালারটা আসতেছে, ওভারলে। আচ্ছা, ওভারলে করার পর এখান থেকে আমি একটু অপাসিটি কমাই দিই,
একটা দিলাম।
দেন আলাদা একটা শেপ তৈরি হয়ে গেল। এরকম ডিফারেন্স টাইপ অফ শেপ তৈরি করার জন্য এই ব্রাশগুলো ইউজ করা হয় অনেক সময়। তা এগুলো আমরা অ্যাডভান্স কাজগুলোতে দেখব, এখন হয়তোবা সেইভাবে বোঝা যাচ্ছে না, আপনারাও বুঝতে পারতেছেন না। এই ব্রাশের কিছু কাজ আছে যেটা আমরা সামনে দেখব এখন। আচ্ছা, এটা দেখার জন্য আমি একটা ফেস নিয়ে আসি, তাও হয়। ডাউনলোড কোথায় গেল? ডাউনলোড সাপোজ, আচ্ছা আমি এটাই নিয়ে আসি। আচ্ছা, এটা নিয়ে আসার পর আমি আগে ইয়ে করি, এই ব্রণ কয়টা আমি আগে স্পট রিমুভ করি আগে, তারপরে কাজগুলো করি। আচ্ছা, আমি এই যে ব্রাশ ছোটো বড় করতেছি এটা কি দিয়ে বলেন তো, বলেন শর্টকাটে কি দিয়ে? এনিওয়ান?
Shift, mouse shift,
হ্যাঁ, শিফট প্লাস দিয়ে।
না হয় নাই, আবার বলেন, যে কেউ বলেন।
mouse shift,
no, আমি অনেক কয়বার বলছি, অনেক কয়বার বলছি,
স্পেস ইউজ করেন।
আবার শুনতে পাইনি।
mouse space, mouse space.
no, আমি বলছি যে কোনো ব্রাশ সাইজ ছোটো বড় করার শর্টকাট হচ্ছে কিবোর্ডের থার্ড ব্র্যাকেট স্টার্ট ছোট, কিবোর্ডের থার্ড ব্র্যাকেট এন্ডিং বড়। ক্লিয়ার? এটা যেন এইগুলো ভুললে তো কাজে মানে কাজের দ্রুততা আসবে না, কাজ আগাইতে পারবেন না, একটা কাজ নিয়ে সারা জীবন পড়ে থাকতে হবে, তখন তো সমস্যা হয়ে যাবে। আচ্ছা, অনেক সময় আমি একটা জিনিস দেখাই, অনেক সময় এই কিছু কিছু মেয়েদের মানে ছবি তোলার জন্য বা মেয়ে ছেলে উভয়ই ছবি তোলার সময় এক পাশে ছায়া হয়ে ছায়া হয়ে ব্ল্যাক হয়ে যায়,
আমি পুরো মুখে ব্রণ।
বুঝি নাই?
মানে আমার কথাই বলি, আমার পুরো মুখে ব্রণ।
না না, আমি ব্রণের কথা বলতেছি না, আমি অন্য কথা বলতেছি। যে ছবি তুলতে যেয়ে দেখা গেল এই পাশে লাইট পড়ছে, অনেক আলো হয়েছে, এই পাশে ব্ল্যাক হয়ে গেছে, তা সেইগুলা তখন এই ব্রাশ টুল দিয়ে করতে পারবেন। যেমন আমি একটু দেখাই আপনাদের, এই যে এখানে যে উজ্জ্বলতাটা আছে, এই উজ্জ্বলতাটা কিন্তু এখানে নাই, তাই না? একটু ডার্কনেস না? তা এই ডার্কনেসটা আমি এখানে ভালো বুঝাইতে পারবো না, এইখানে ভালো বুঝাইতে পারবো। দেখেন এইখানে খুব ডার্ক আর এখানে উজ্জ্বল, বা এই যে এইখানে উজ্জ্বল, তা আমি এই উজ্জ্বলটা এখানে দিতে পারবো। সেটা হচ্ছে এই ব্রাশ টুলটা সিলেক্ট করব, সিলেক্ট করার পর এখানে আগে এই কালারটাই সিলেক্ট করে নেবো। আমি যেহেতু এই কালারটা দিব, তো আমি এই কালারটা সিলেক্ট করে নিলাম। এখানে ক্লিক করলে এই কালারটা সিলেক্ট হবে, ওকে। দেন আমি ব্রাশ টুলটা ছোটো করি, ছোটো করে এখন আমি এখান থেকে সফটনেস ব্রাশটা নিব। সফটনেস ব্রাশটা নিয়ে আমি এখানে কি করব, ব্রাশ করব।
আচ্ছা, আমি একটু ব্রাশ করলাম, ব্রাশ করে প্রথমে আমি কিছু অপাসিটি কমাই দেবো। এই যে এটা অপাসিটি মানে এটা হচ্ছে উজ্জ্বলতা, আমি একটু অপাসিটি কমাই দেবো। কমাই দেওয়ার পর এখান থেকে আমি টেস্ট করে দেখবো যে কোনটা ভালো লাগে। ওভারলে হলে সুন্দর আছে। আমি তারপরে আরও দেখি, স্ক্রিন দেখি, না স্ক্রিন বেশি হয়ে যায়, এখানে ওভারলে থাকবে। আর এখান থেকে আচ্ছা, এখানে কিন্তু এই কালারটা যায় না, এর আশেপাশের আমাদের কালারটা নেওয়া লাগতো, তাহলে তার মানে আমাদের একটা কালার সিলেকশনটা ভুল হয়েছে, তাই তো? আচ্ছা, আমরা তাহলে একটা নতুন কালার শেপ ইয়ে নিয়ে আমরা এইখানকার আশেপাশের একটা কালার নেই যেটাতে এটা ম্যাচিং হয়।
কোনো সমস্যা নেই।
তাহলে আমি এই কালারটা নেই, এই যে এই কালারটা নিলাম। ওকে, নেওয়ার পর আমি
একজনে ফোন দেয়, বুঝছেন? ওটা এনালাপ করুন দেবো না, কথা আইব না তাহলে।
হ্যাঁ।
এখানে ইয়া করি, একটু বেশি উপরে উঠে গেল, আমি এখানে ইয়া করি।
ব্রাশ টুল কাজ করতে
আচ্ছা, এটাই থাকলো। থাকার পর আমি এখান থেকে প্রথমে ওভারলে দিব, দেন তারপরে আমি অপাসিটি কমায় দিব। ওভারলে থেকে নর্মাল মাল্টিপ্লাইটা ভালো লাগবে মনে হয়, না মাল্টিপ্লাই হচ্ছে হবে না, নর্মালি থাক। আমি নর্মাল থেকে অপাসিটি একটু বাড়ায় দিই। আমি এটা কাজটা হয়তো সময় নিয়ে করলে আরও ভালো লাগতো। এখন দেখেন এখানে অনেকটু ফর্সা, এখানে দেখেন কত কালো, এখানে দেখেন একটু ফর্সা হয়ে গেছে। এইভাবে ইমেজ এডিটিংয়ের কাজগুলো করা যায় এই ব্রাশ টুলের মাধ্যমে। তা আমি এখানে বেশি সময়গুলো নষ্ট করতেছি না। মিক্সার টুলের কাজ হচ্ছে, আচ্ছা মিক্সার টুলের কাজটা কীভাবে দেখাই আমি, দাঁড়ান একটা ক্যাট মানে বিড়াল নিয়ে আসি দেখি, বিড়াল টিড়াল কি কিছু আছে? সাদা বিড়াল হলে ভালো হতো। আচ্ছা যাই হোক, এটাই দেখি হয় কিনা, হয়ে গেল। আচ্ছা, এটাকে বোঝানোর জন্য এগুলো সব 100%, এখানে স্যাম্পল অয়েল লেয়ার। মিক্সচার টুলটা কি কাজ করে আমি আরও একটু ক্লিয়ার করে বোঝাই। এখানে যে দুই তিনটা কালার থাকবে, দেখা গেল অনেক সময় একটু কালার কম্বিনেশনের জন্য খারাপ লাগে দেখতে, সেক্ষেত্রে আপনি এই টুলটা দিয়ে ওই দুইটা কালারকে কম্বিনেশন করতে পারবেন। দেখা গেল যে একটার থেকে আর একটা ডিফারেন্স কালার থাকে যেটা দেখতে একদমই খারাপ লাগে, সেই কালারটাকে এই টুলসটা দিয়ে এইভাবে মিক্সার করে নিতে পারবেন। এই দেখেন স্মুথ হয়ে মিক্সার হয়ে যাবে। এখানে কিন্তু দুইটা কালার আছে, আপনারা একটু খেয়াল করেন, এখানে একটা আছে একটু ব্ল্যাক টাইপের এবং একটা আছে বেশি উজ্জ্বল। এখন এই দুইটা কালার নিয়ে এই মিক্সার করে দিবে, মিক্সার করে দিয়ে এই অন্য একটা ডিফারেন্স কালার তৈরি করবে। দেখেন এই যে অন্য একটা ডিফারেন্স কালার তৈরি করছে।
এই দেখেন অন্য একটা ডিফারেন্স কালার তৈরি করে ফেলছে। এটাই হচ্ছে মিক্সার ব্রাশ টুলের কাজ। এই টুলটা বেশি আমাদের লাগে না, বুঝতে পারছেন, খুব বেশি লাগে না। তা এই গেল ব্রাশ টুল নিয়ে একটা সংক্ষিপ্ত ধারণা। আচ্ছা, এরপর আমি এটা কেটে দেই। আর 4 মিনিট আছে, 4 মিনিটে বাকি টুলস দুটো ইয়ে করে ফেলি, দেখাই ফেলি। তাহলে আমি একটা ইমেজ নিয়ে আসি, ইমেজটা ওই বিড়ালের ইমেজটাই নিয়ে আসি। আচ্ছা, এরপরে আসতেছে clone stamp tool. Clone stamp টুলের কাজ হচ্ছে সেম হুবাহুব কোনো জিনিস দ্বারা আরেকটা জিনিস তৈরি করা, অথবা হুবাহুব কোনো জিনিস দ্বারা আরেকটা জিনিসকে রিমুভ করা। যেমন আপনি যদি চান এই ইমেজটাকে, এই বিড়ালটাকে ডাবল করতে পারবেন সেম, একদম সেম টু সেম, এবং আপনি যদি চান এই জিনিসটাকে একদম সেম টু সেম রিমুভ করতে পারবেন। তা আমি আগে রিমুভটাই দেখাই। আমি মনে করতেছি এইটা রিমুভ করব, তা এই জিনিসটাকে রিমুভ করার জন্য আমার এই জিনিসগুলোই প্রয়োজন। এখানে একটা জিনিস খেয়াল করেন, আপনি এই হাতটাকে রিমুভ করার জন্য এই কালারটা নিলে হবে না, হাতটাকে রিমুভ করার জন্য এই জিনিসটাই নিতে হবে। তা এই জিনিসটাকে আপনি কি দিয়ে ধরবেন? অল্টার প্রেস করলে দেখেন এই যে ক্রস আসছে, মানে স্ক্র্যাচিং যেটাকে বোঝায়, মানে এটাকে ধরার চেষ্টা করতেছে। এই দেখেন আমি অল্টার প্রেস করে এখানে ক্লিক করব, ক্লিক করে এখানে ছেড়ে দেবো, এই দেখেন এটা রিমুভ হয়ে যাচ্ছে, দেখেন রিমুভ হয়ে যাচ্ছে, এই কালার দিয়ে রিমুভ হয়ে যাচ্ছে। এখন এই কালার দিয়ে যদি আপনি এখানেও রিমুভ করেন তাহলে কিন্তু হবে না, তাহলে এটা মানানসই না, আপনাকে এই কালার দিয়ে এটাকে রিমুভ করতে হবে। আচ্ছা, এখন এই ব্রাশটা ছিল আমার কি সফটনেস ব্রাশ, যার কারণে এরকম স্মুথ স্মুথ ভাব চলে আসছে। আমি এখন এই পাশ দিয়ে করব কি করব, হার্ডনেস ব্রাশটা নিয়ে কাজ করব। হার্ডনেস ব্রাশটা নিলাম, অপাসিটি এবং ফ্লো 100% আছে, ওকে ফাইন। আমি এখন কি করব, এখান থেকে নিব, একটু ব্রাশটা ছোটো করি, এখান থেকে আমি নিয়ে আমি এই কাজটা করব। দেখেন, আচ্ছা এখন দেখেন তো এটা আমার রিয়েলিস্টিক না, এটা রিয়েলিস্টিক। আমি চাচ্ছি যে 100% কপি করতে, তাহলে আমাকে অবশ্যই 100% করার জন্য হার্ডনেস ব্রাশটা নিতে হবে। তা সুতরাং এই ধরনের যখন জটিল কোনো কাজ করতে যাবেন তখন সফটনেস ব্রাশটা খুব ভালো লাগবে না, সেক্ষেত্রে আপনি হার্ডনেস ব্রাশ নেবেন। এবং এই জিনিসটা আপনি যখন কাজ করবেন তখনই বুঝতে পারবেন যে এখন আমার কি নেওয়া উচিত, কি নেওয়া দরকার। এটা আপনি কাজের বেলায় বুঝতে পারবেন, এখন হয়তো বা বুঝতেছেন না যে ভাইয়া কি বলতেছে। দেখেন এখানে কিন্তু হবে না, কেন হবে না? কারণ এই জায়গাটা একটু স্মুথ আছে। সেখানে কি করবেন আপনি, আমি দেখাই, আপনি হার্ডনেস ব্রাশই নেবেন, নেওয়ার পরে এখান থেকে অপাসিটি এবং ফ্লো একটু কমায় দিবেন, একটু কমায় দিবেন, ব্যাস। দেখছেন এখন দেখছেন আমি একটু করি, দেখেন এই যেখানে জায়গাটা আমি স্মুথভাবে এখানে যা আছে ব্যাকগ্রাউন্ড তাই করলাম। এই জিনিসটা আমি এই পাশে করলে আরও ভালোভাবে করতে পারবো, কারণ এই পাশে এক কালার আছে, ও পাশে কয়েকটা কালার আছে দেখে ভালোভাবে করা যাচ্ছে না। এই পাশে দেখেন একবার আমি করে ফেলতেছি, দেখছেন খুব সহজে রিমুভ হয়ে গেল। আচ্ছা এই গেল। তাহলে কামরুল ভাইয়ের অ্যান্সারটা পেয়ে গেছেন যে ক্লোন স্ট্যাম্প টুল দিয়ে আপনি আরও অ্যাডভান্স লেভেলে রিমুভ করতে পারবেন, একটা ইমেজ না একাধিক ইমেজ রিমুভ করতে পারবেন। এবং তাহলে যেহেতু আমি এটাকে রিমুভ করতে পারলাম, তাহলে আমি এটাকে ডুপ্লিকেটও করতে পারবো। যেমন আমি এইখানে ধরলাম, এর মাঝখানে যে কোনো এক জায়গায় আমি এটাকে অল্টার প্রেস করলাম, তার আগে আমি এখান থেকে হার্ডনেস ব্রাশটা নিব এবং এখানে অপাসিটি এবং ফ্লো 100% করে দেবো, কারণ আমি এই জিনিসটাকে সম্পূর্ণ ডুপ্লিকেট করব। এখন আমি এই জিনিসটাকে অল্টার প্রেস করে ক্লিক করব, ক্লিক করে যেখানে আমি এই জিনিসটাকে রাখবো সেই বরাবর আমি ক্লিক অবস্থায় ধরে নিয়ে আসব। আমি এখানে রাখতে চাচ্ছি, ওকে, আমি এখানে ছাড়লাম, এই দেখেন ওই জিনিসটা চলে আসছে। এখন একটা জিনিস খেয়াল করেন, আমি এখানে ক্লিক করতেছি কিন্তু আমি কিন্তু এইখানে দেখতেছি না। আমি আবারও বোঝাচ্ছি, আমি এইখানে ক্লিক করতেছি বাট আমি এখানে দেখতেছি না, আমি দেখতেছি, ও সরি, আচ্ছা যাই হোক, এটা সময়টা চলে গেছে, আমি একটু।